এক যুবক তার হবু বউকে প্রথমবার তার মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে এলো। গাড়ি থেকে নেমে যুবক বলল, তুমি এখানে একটু দাঁড়াও, আমি মায়ের জন্য একটা বিশেষ জিনিস নিয়ে আসছি। মেয়েটি হঠাৎ দেখল এক গরিব মহিলা রাস্তায় বসে জুতা পালিশ
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো।
করছে। মেয়েটি বলল, আমার জুতাটা তাড়াতাড়ি পালিশ করে দাও। মহিলা আস্তে আস্তে কাজ করছিল, কারণ তার একটা হাত নেই। মেয়েটি জিজ্ঞেস করলো, তোমার অন্য হাত কোথায়? মহিলা বলল, আমার একটাই হাত আছে, একটু ধৈর্য ধরো মা। কিছুক্ষণ পর মেয়েটি বিরক্ত হয়ে বলল, তুই এত আস্তে কাজ করিস কেন? ভিখারিরা কাজে সব সময় দেরি করে। এই বলে গালিগালাজ করতে করতে একটা লাথি মারল। তবুও মহিলা মাথা নিচু করে কাজ করে যাচ্ছিল। কাজ শেষে মেয়েটি একটা ছেঁড়া টাকা ছুড়ে দিয়ে চলে গেল। ঠিক তখনই যুবক ফিরে এসে সেই গরিব মহিলার দিকে ইশারা করে বলল, ওই যে আমার মা। মেয়েটি অবাক হয়ে বলল, কি, উনি তোমার মা? ঠিক তখনই দুজন দারোয়ান এসে মহিলাকে নতুন পোশাক দিল। দেখা গেল তার দুই হাতই ঠিক আছে। মহিলা হেসে বলল, তুমি যাদের তুচ্ছ ভাবো তাদের সঙ্গে কেমন আচরণ করো তাতে তোমার আসল চরিত্র বোঝা যায়। এরপর যুবক মাকে নিয়ে গাড়িতে উঠল এবং মেয়েটিকে রেখে চলে গেল।